তো এখানে পিঠা বানানোর জন্য সব কিছু রেডি করে নিছি। কই তো যা এখানে আতপ চালের গুঁড়া দিয়ে পিঠাটা বানাতে আসছি আমি। আতপ চালের গুঁড়া দিয়ে আর সাথে একটু ময়দা দিছি, সামান্য পরিমাণ ময়দা, সেই সাথে মিঠা খেজুরের গুড়, আর সাথে ছিল তাল, তালের বড়া বা পুয়া পিঠা যা বলেন তাই। তো আমি একটা দিয়ে নিচ্ছি বানানোর জন্য, দেখি কি অবস্থা, কেমন হয় আল্লাহ পাক জানে। চুলাটা একটু কমাইয়া দিই, কারণ প্রথমবার পিঠা তো, তা না হইলে আবার একদমই হয়ে যাবে। আর এইদিকে দেখেন ভাত হইতে আছে আমার, ভাত বসাই দিছি, ভাত তো প্রায় হয়ে গেছে। আর রান্না করার জন্য মাছ নামাইছি, যে চারজনে চার পিস মাছ, তেলাপিয়া মাছ নামাইছি আজকে রান্না করার জন্য। সাথে অনেকগুলো ডাল ভিজাইছি, মুসুরির ডাল ভুনা করব জলপাই দিয়ে। তো এই থাকবে আজকে রান্না আমাদের, বেশি কিছু রান্না করি না আমি, কারণ এগুলোই থাক থেকে যায়, খেতে চায় না বাচ্চারা, তো খায় না, খাই তো আমরাই। বাচ্চারা যে কি পরিমাণ খায় একটু কোনো রকম আর কি ওরা খায়। তো আমি এটা নামায় নিব, এটাতে পিঠাটা রাখবো, তাহলে তৈলটা নিচে পড়বে সুন্দর। তা না হলে তৈলটা একদম জমা হয়ে থাকে, তখন ওই তৈলটা খেতে আবার কষ্ট হয়ে যায়। তো বাচ্চারা খাওয়ার জন্য মোটামুটি দেখেন পিঠাটা ভিতরে হয়েছে কিনা জানি না, প্রথম পিঠা দিছি তো, আশা করি হয়েছে, দেখি। তো আমার মনে হয় আরও পাতলা বানান লাগে, একটা একটা দিলে পাতলা বানান লাগে, তো আমি যেহেতু একটা একটা দিতেছি আরও পাতলা হইলে ভালো হইতো এটা। দেখি ওরা কি করে। এই যে দেখেন এরা কি করতে আছে, তিন বাপ ছেলে।
তোমার ওষুধের খোসা নিয়ে দাও, কি করতেছে?
এগুলা কেন নিছো হাতে তুমি? হ্যাঁ কি বাবা, কি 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 কি?
দাও, প্যাকেটে দিয়ে দাও, প্যাকেট দিয়ে দাও,
শো শো শো, শুয়ে থাকো শুয়ে থাকো। যাবে, প্যাকেট দিয়ে দাও, প্যাকেট দিয়ে দাও, দিয়ে দাও। এগুলো ধরে না বাবা, দিয়ে দাও, তুমি নাও, আর কাছ দিয়ে নাও।
দাও দাও বাবা,
তো যাই হোক, বাড়িতে গেছিলাম শোকেজ আর আলমারি আনতে, তো লোক পাই নেই। আর বৃষ্টি, শোকেজ আলমারি বাড়িতে থাকলে কাছের কিছুই রাখা যায় না, কাপড় চোপড়ও রাখা যায় না। তো আমাদের এখানে দেখেন এই যে ডাইনিং টেবিলের উপরে যে আটাগুলো রোদ্রে দিছিলাম, সেই আটাগুলো এনে রাখছি বৃষ্টি নামার পরে। তো আর মানে কাপড় চোপড় এখানেই মেলছি, কি করব, কারণ বৃষ্টি নেমে গেছে, ছাদে শুকাইতে পারিনি। আর এখানে চিন্তা ভাবনা করছি এই জায়গাটা ফাঁকা আছে, রাখবো এরকম চিন্তা ভাবনা আছে। আর এইগুলো একদম সাইড করে সেলফ এদিকে নিয়ে যাব, এখানে সেলফ নিয়ে যাব। আর টেবিলটা একদম ওই সাইডে দিয়ে দিব, ওয়ার্ড্রোব ওদিকে দিয়ে ওয়ার্ড্রোবটা আর কি এইদিকে এদিকে চাপাই দিব, চাপাই দিয়ে এখানে আলমারি রাখার চিন্তা ভাবনা আছে, তাহলে মোটামুটি হয়ে যাবে। আর খাট আর সেক্রেটারি টেবিল আর বড় যে আমার সব কিছু শীতের সব কিছু রাখার জন্য যে বড় ট্রাঙ্ক, ওইগুলো আর আনবো না, এগুলো শুধু আলমারি আর শোকেসটা আনবো, কারণ ওইগুলো না আনলে আমার কাছে ভালো লাগতেছে না, আমার কেমন যেন মনটা টান টান থাকে বাড়ির দিকে। তো ওইগুলো নিয়ে আসবো। দেখেন এরা কী করে,
তোমার আমার মন টান টান থাকে বাড়ির প্রতি।
মনটা বাড়ির প্রতি টান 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 সবসময়। আর এখানে বারান্দায় কিন্তু রশি টানাইতে গিয়ে আপনাদের ভাইয়া দেখেন কি পরিমাণ রশি, এটি কীভাবে টানাইবে, এই রশি টানাইতে পারে নাই, একটা কাপড়ও মেলতে পারি না বারান্দায়। তো দেখি কি অবস্থা আর কি, রশি টানাইতে হবে, তাইলে এই বারান্দায় কাপড় মেলা যাবে। তো চলেন দেখি আমার পিঠাটা হয়েছে কিনা। এই যে পিঠাটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, ভাত নামায় নিব। এক চুলায় পিঠা হবে, আরেক চুলায় মাছ ভাজি বসাবো, যাতে পিঠা হইতে হইতে যেন রান্না হয়ে যায়। পিঠা ভেজে আবার আসতেছি আপনাদের সামনে, থাকেন সবাই। তো এখানে রান্না বান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে। তো দেখেন মাছ মাছ বোনাও হয়ে গেছে, অন্ধকার অন্ধকার, বাইরে বৃষ্টি, এদিক দিয়ে আমরা এগুলো দিয়ে রাখছি এই জন্য। তো পিঠাটা দেখেন খুবই সুন্দর পিঠা হয়েছে। এগুলো না সরাইলে অন্ধকার আসে। তোমার এই লুঙ্গিটা একটু সরাও তো। আর ডালটা দেখেন সেই লেভেলের মজা, জলপাইয়ের আচার খেতে দারুণ হবে। ডালের লোভে আমি খেতে বসে গেছি এখনই, মানে এই জলপাইয়ের যে একটা মজা, এবছর জলপাই দিয়ে প্রথম ডাল রান্না করলাম, গত বছর করছি। তো আমার কাছে খুবই ভালো লাগে এইভাবে রান্না করলে। জাবের মাদেও খায়, ও জলপাই খায়। তো এই যে পিঠাগুলো সবাই খেয়ে নিয়েছি, পিঠা আরও এরকম অনেক ছিল, তো আমরা সবাই খেয়ে নিয়েছি, আর এটুকু আছে এখন। তো সব মিলে মোটামুটি ভালোই আজকে দিনটা ভালোই কাটলো। সবাই গোসল টোসল করে খেতে বসে গেলাম।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমরা চলে আসলাম বাড়িতে। ভালো লাগে না, মন রয়েছে বাড়িতে। তো চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে আবার আমাদের গাছের যে সুপারিগুলো পাকছে ওইগুলো আবার ভাবলাম যে পেরে রাখি। তো আপনাদের ভাইয়া একটা কাঁচিতে সুন্দর করে মানে একটা কাঁচিতে একটা লাঠিতে বাঁশের সাথে আর কি চিকনা চিকন বাঁশের সাথে কাঁচি বেঁধে নিছে, বেঁধে নিয়ে সুপারিগুলো পাড়তে আছে। এদিক দিয়ে দেখেন একদম গাছের উপর সুপারিগুলো সব কিন্তু আম গাছের উপর পড়তে আছে। তো আপনাদের ভাইয়া পারতে আছে, এদিক দিয়ে জাসাত মানে টোকাইতেছে, জাবের জাবের টোকাইতেছে এগুলা। আর জাসারাত আপনার ভাইয়ার সাথে ছাদে, কারণ জাসারাত নিচে থাকলে আমরা আর এগুলো আবার ই করতে পারবো না, টোকাইতে পারবো না। তো দেখেন কি অবস্থা আমাদের,
এবং আজ আমাদের সাথে রয়েছে আপনাদের পছন্দের একজন অভিনেতা সাকিব সিদ্দিক। চলে গেছি তার সাথে আড্ডায়। স্বাগত, কেমন আছেন?
সব ফেলাইলে।
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? খুব ভালো আছি। দিনকাল কেমন?
তো সুপারিগুলো কিন্তু পাড়া প্রায় হয়ে গেছে, মানে দুইটা গাছের সুপারি হয়েছে, একটা গাছের সুপারি নষ্ট হয়ে গেছে প্রায়, মানে পাকছে ঠিক আছে কিন্তু নষ্ট হয়ে গেছে প্রায়। আর এই গাছটার সুপারিগুলো দেখেন, এগুলো এই যে এটা এটা দেখা যায় এটা প্রায় নষ্ট হয়ে গেছে। তো একটা গাছের সুপারি প্রায় মানে নষ্ট, পাকাই খাওয়া যাবে কিনা জানি না, কিন্তু ছোট যে গাছটা ওইটা থেকে যে মাশাল্লাহ অনেক অনেক সুপারি হয়েছে। মানে আমার শ্বশুর শাশুড়ি তো একটু খায় সুপারি, মাঝে মধ্যে একটু খায়, তো ওনারা খেয়েও থাকবে মাশাল্লাহ, মানে ওনারা খেয়েও থাকবে। একটা গাছে যা সুপারি হয়েছে ওনারা খেয়েও থাকবে। তো আমরা কিন্তু সুপারিগুলো পেরে সুন্দর করে তারপরে বাসায় রেখে তারপরে আসছি। এই সুপারিগুলো একটু কাঁচা কাঁচা, কিন্তু ভাবলাম যে তারপরে যেহেতু পাশের সুপারিগুলো সব পেকে গেছে তো ওইগুলো পারছি, তো এগুলো একটু পেরে রাখি, কারণ তারা হলে এগুলো পারতে আবার আরেকদিন আবার ই করা লাগবে। তো এইটুকু আর গাছে রাখিনি, এই জন্য পেরে ফেলছি। মানে আরও গাছে কিছু কিছু আছে, আরও কাঁচা কাঁচা কিছু কিছু আছে। তো যতটুকু সম্ভব আর কি আমরা পেরে এখন এটাকে আমরা সুন্দর করে ঘরে রাখবো, ঘরে খুলে রাখবো যাতে এটা মানে ভালো থাকে। আর আমার শ্বশুরে আসলে তখন আবার নিয়ে যাবে, কারণ আমরা তো কেউ সুপারি খাই না। আমার শ্বশুরে বলছে যে তাহলে পেরে রাখিস, তো এই জন্য আপনাদের ভাই আবার পেরে রাখছে। তো দেখেন আমাদের কিন্তু সুপারিগুলো মাশাল্লাহ অনেক সুপারি হয়েছে। একসাথে যখন করব তখন দেখা যাবে মাশাল্লাহ অনেক সুপারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার Jannats sopno-র সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।